Welcome to Magic of Bengali kitchen. নমস্কার, ম্যাজিক অফ বেঙ্গলি কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট সকালের নাস্তার রেসিপি। এটা বানাতেও যেমন সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সবাই আনন্দ করে খাবে। চলুন তবে দেখে নিই আজকের এই রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো আটা। এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করে নিতে পারেন। একটা ডেকচির মধ্যে আমি আটাটাকে ঢেলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মতো শাহি জিরা। দিয়ে দিচ্ছি দুটো থেকে তিনটে কুচনো কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে ঝালটা দেবেন। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। সবশেষে দিয়ে দেব তিনটে ডিম। এরপরে একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আর দেখবেন ছোট থেকে বড় কিন্তু সবাই আনন্দ করে খাবে। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একসাথে সমস্ত জল দিয়ে কিন্তু ব্যাটার তৈরি করলে হবে না, কারণ ব্যাটারটা দলা পেকিয়ে যেতে পারে, তাতে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, ঠিক এই রকমই ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে এটাকে একটা থালা ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেস্টে রেখে দেব। 30 মিনিট পরে ঢাকা খুলে দেব। দেখুন বন্ধুরা, কতটা গাঢ় হয়ে এসছে। এরপরে একটা ডাবুর সাহায্যে আবারও ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি।
এদিকে আগে থেকে গ্যাসের ফ্লেমটা অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে আসলে তাতে সামান্য কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে ফ্রাইং প্যানের চারধারে তেলটাকে ভালো করে বুলিয়ে নেব। ফ্রাইং প্যানটা যখন গরম হয়ে আসবে তখন একটা ডাবুর সাহায্যে ব্যাটারটাকে তুলে ফ্রাইং প্যানের চারধারে ভালো করে গোল করে দিয়ে দিচ্ছি। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে রান্না করে নিতে হবে। তা না হলে এর মধ্যে যে সবজি রয়েছে সেগুলো ভালো মতো সেদ্ধ হবে না। এরপরে একটা থালার সাহায্যে ঢাকা দিয়ে একে আমি 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পরে ঢাকা খুলে দেব। দেখুন নিচটা কিন্তু আমার হয়ে গেছে। এরপরে খুন্তির সাহায্যে আরেক পাশ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। রুটিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। একই প্রসেসে আমি বাকি রুটিগুলোকেও ভেজে নেব। একই প্রসেসে আমি সমস্ত রুটিগুলোকে ভেজে নিয়েছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।